আসসালামু আলাইকুম। সবাই আগে ভিডিওটা দেখে যান, তারপর আমরা কিছু কথা বলতেছি। হায় রে ভাই, আপনাদের কি দয়া মায়া নাই? আপনাদের কি এমন ছোট বোন নাই? এরকম ছোট বোনের আপনার বিপদ হলে কি করবেন? আমাদের বিপদ হলে আমরা কি করব? দেখেন ভাই, একটা ছোট্ট বোন, ওর জন্য আমরা কিছুদিন আগে টাকা তুলছিলাম, দোকানে দোকানে গিয়ে টাকা কালেকশন করছিলাম, কিন্তু এই টাকা দিয়ে কোনো কিছুই হচ্ছে না। এর এত ভয়াবহ অবস্থা যা আমরা বলে আপনাদেরকে বুঝাতে পারতেছি না। আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখছেন কি একটা ভয়াবহ অবস্থা। যে অসুস্থ হয় সেই বুঝে তার কি অবস্থা হয় সেটা। ভাই, দয়া করে আপনারা ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, 10 জন, 20 জন, 30 জন, 50 জন, 50 জনকে ভাই আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। এই শেয়ারের মাধ্যমে কোনো ব্যক্তি যদি ওখানে 10 টাকা দান করে বা ওই মেয়েটার জন্য 10 টাকা সাহায্য করে, তাহলে ভাই আপনার আমলনামায় গিয়েও এটা লেখা হবে। এবং আপনারা যে যতটুকু পারেন ভাই এই মেয়েটাকে সাহায্য করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা একটা ভিডিওর মধ্যে বলছি যে আমাদের আর কোনো প্রকার টাকা দিতে হবে না, আমাদের এতটুকু কালেকশন শেষ আজকের মতো। তো আমরা ভাই আর এই ভিডিওগুলো দেখে আমরা ভিডিও না দিয়ে থাকতে পারতেছি না। দেখেন ভাই কি একটা অবস্থা ভাই। আল্লাহ সবাইকে সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুক। মানুষ মানুষের জন্য, এই ছোট্ট মেয়েটি আমাদের এই ভালো কাজের জন্য হয়তোবা তার শেফা হতে পারে, হয়তোবা তার সুস্থতার কারণ হতে পারে। সে কারণে বলি ভাই, যে যতটুকু 5 টাকা, 10 টাকা যতটুকু পারেন সহযোগিতা করেন এই ছোট্ট বোনটির জন্য। সবাই মানবিক হাত বাড়িয়ে দেন। এবং আমার প্রিয় ভাইয়ের বিকাশ এবং নগদ নম্বর দিবে, সে নাম্বারের মধ্যে আপনারা যে যতটুকু পারেন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনার বিকাশ নম্বরটা একটু বলবেন দয়া করে।
01575497735।
এই নাম্বারে
এটা হচ্ছে আপনার বিকাশ নগদ পার্সোনাল নাম্বার।
বিকাশ নগদ পার্সোনাল নাম্বার। এখানে যে যতটুকু পারেন। এবং বিশেষ একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যদি টাকা নাও দিতে পারেন, তাহলে অন্ততপক্ষে ভিডিওটা 10 থেকে 20 জনকে শেয়ার করে দেন এবং ফেসবুকের মধ্যে আপনারা শেয়ার করে দিবেন। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।